প্রফেশনাল মাইক্রোসফট Excel আজকের পর্বে আমরা অত্যন্ত ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফাংশন দেখতে যাচ্ছি। আর এই ফাংশনটি নিয়ে ভিডিও তৈরি করার জন্য কমেন্ট বক্সে আমাদের সম্মানিত একজন সাবস্ক্রাইবার তার সমস্যাটির কথা লিখে জানিয়েছেন এবং সেই সম্মানিত সাবস্ক্রাইবারের জন্যই আজকের এই টিউটোরিয়ালটি, তবে আপনাদেরও অনেকটাই কাজে লাগবে বলে আমার বিশ্বাস। ফাংশনটি অত্যন্ত ছোট হলেও এটি আমাদের বিভিন্ন যে এককের মধ্যে যে ভগ্ন অংশটা থাকে, যেমন এত ফুট এত ইঞ্চি, এত মিনিট এত ঘন্টা, তারপরে ধরুন এত মেগাবাইট এত বাইট, এত গিগাবাইট এত মেগাবাইট, এই যে ফ্র্যাকশনগুলো আমরা বিভিন্ন সময় দেখে থাকি, অর্থাৎ একটা একক থেকে অন্য একটা এককে রূপান্তর করা, একটাতে নিয়ে আসা, এই ব্যাপারটির জন্য এই ফাংশনটি অত্যন্ত কার্যকর এবং আমার মনে হয় এটি প্রত্যেকের জন্য অনেক ক্ষেত্রেই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কাজের বলে মনে হবে। এখানে আমরা ইঞ্চি, ফুট এবং মিটারের মধ্যে প্র্যাকটিস করার জন্য, ফাংশনটি প্র্যাকটিস করার জন্য জাস্ট উদাহরণ হিসেবে এই তিনটেকে ব্যবহার করেছি। আপনারা চাইলে এই ফাংশনটির মধ্যে অনেকগুলো একক রয়েছে যেগুলো থেকে রূপান্তর করার আপনাদের প্রয়োজনের সাপেক্ষে আপনারা সেগুলো ব্যবহার করবেন। চলুন তাহলে আমরা শুরু করি। তো প্রথমেই আমরা এই ফাংশনটির গঠন জানবো, সিনট্যাক্স জানবো, স্ট্রাকচার জানবো। তো এই ফাংশনটির নাম হচ্ছে কনভার্ট, আর এই ফাংশনটিতে তিনটি পার্ট রয়েছে। আমি প্রথমেই এখানে এক দুই তিন দিয়ে তিনটি পার্টকে চিহ্নিত করেছি কনভার্টের মধ্যে। ওয়ান, তারপরে টুতে ডাবল কোটেশন এবং তারপরে তিনের মধ্যে ডাবল কোটেশন রয়েছে। তো ওয়ান আসলে কি? ওয়ান হচ্ছে যে কোন সেলের ডেটাটাকে আমরা কনভার্ট করব। দুই হচ্ছে কোন একক থেকে আমরা এটাকে রূপান্তর করব, সেই এককটি আমাদের নির্ধারণ করতে হবে। তারপরে হচ্ছে যে আমরা কোন একক থেকে আবার কোন এককে রূপান্তর করব, অর্থাৎ কোথা থেকে উৎস কোথায়, উৎস, এবং তিন নম্বর হচ্ছে গন্তব্য। দুই নম্বর হচ্ছে সোর্স এবং তিন নম্বর হচ্ছে উৎস, দুই নম্বর হচ্ছে উৎস একক, তিন নম্বর হচ্ছে গন্তব্য একক। তাহলে চলুন আমরা ব্যাপারটি তাত্ত্বিকভাবে জানলাম, এবার আমরা একটু প্রাথমিকভাবে প্র্যাকটিস করব, তারপরে আমরা একটা রিয়েল লাইফের একটা প্রবলেমের সলিউশন করার চেষ্টা করব। তো এজন্য আমরা প্রথমেই দেখে নিচ্ছি যে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন ইঞ্চি দেওয়া রয়েছে এবং এবার সে ফুট দেওয়া রয়েছে। তো আমরা ইঞ্চি থেকে ফুটে কনভার্ট করব। তো প্রথমেই আমরা জানলাম যে ইকুয়াল দেওয়ার পর আমাদের লিখতে হবে কনভার্ট, তারপর প্যারেন্থেসিস বা ফার্স্ট ব্র্যাকেট। তো দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে নাম্বার, অর্থাৎ এখানে নাম্বারও দেওয়া যেতে পারে, সরাসরি আমরা নাম্বারও ইনপুট করতে পারি। যদি আমাদের কোনো সেল থেকে যদি ডাটা নিয়ে সরাসরি একটা নাম্বার আমরা এখানে ইনপুট করতে পারি। তো আমরা যেহেতু অনেকগুলো সেলের মধ্যে থেকে নাম্বার নিয়ে আমরা আমরা ফিল করব, যার জন্য আমরা এখানে সেল ভ্যালুটাকে ইউজ করব। তো এখানে আমাদের আমরা কোন সেল থেকে আমরা ইউজ করব, এই সেল থেকে। তারপর হচ্ছে ফ্রম ইউনিট, তার মানে হচ্ছে কোন ইউনিট থেকে রূপান্তর করব। তো আমরা এখানে ইঞ্চি থেকে রূপান্তর করব। তো এখানে যে ড্রপডাউন লিস্টটি আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে আমরা এখানে ইঞ্চটাকে সিলেকশন করব, ইঞ্চিটাকে সিলেকশন করব, ডাবল ক্লিক করলাম। তো এখানে লক্ষ্য করুন এটি ডাবল কোটেশনের মধ্যে অটোমেটিক লেখা হয়ে গেছে এবং I N এটা লেখা হয়ে গেছে। এখানে কিন্তু অন্য কিছু লিখলে হবে না, বা আমরা এখানে ইঞ্চটাকে ডাবল ফুললি লিখলে হবে না। এরপর একটা কমা দিতে হবে। তারপরে হচ্ছে কোন এককে রূপান্তর করব, আমরা ফুটে কনভার্ট করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ফুট রয়েছে, তো এখানে ডাবল ক্লিক করব। তো এখানে দেখা যাচ্ছে যে এখানে এফটি লেখা রয়েছে। তো আমরা এবার আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিই, এন্টার প্রেস করি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পঁয়তাল্লিশ inch equal three point seven five. এবার আমরা এটাকে ফিল করি, তাহলে দেখতে পাচ্ছি যে sixty six inch equal five point five. এভাবে প্রত্যেকটা ইঞ্চের ইঞ্চিটা ফুটে কনভার্ট হয়ে গেল। এবার আমরা দেখি যে আমি একইভাবেই উত্তরটা সঠিক হয়েছে কিনা, এই জন্য একই ফুটটা আবার এখানে ইনপুট করেছি যে আবার ইঞ্চিটি সঠিক আসে কিনা। তো চলুন এবার আমরা দেখি, এবার আমরা একইভাবে লিখব কনভার্ট কনভার্ট। তো এবার আমরা কি করব, এবার আমরা সেল দিব হচ্ছে এটি, এবং তারপর এখানে লিখতে হবে প্রথমে এবার তাহলে আমরা এবার ফুট দেব। তো ডাবল কোটেশন ডাবল কোটেশন দিয়ে আমরা এখানে এফটি দিব, তারপর এখানে আমরা দেব ইঞ্চিতে কনভার্ট করব, ডাবল কোটেশন ইঞ্চ। তো দেখতে পাচ্ছি আমরা এবার কিন্তু একইভাবে চলে এসছে ফোরটি ফাইভ ইঞ্চ, এবং সবগুলোই কিন্তু একইভাবে যেহেতু সঠিকভাবে আমরা এখানে এন্ট্রি করেছি তো একই উত্তর এসছে। আমরা বুঝতে পারলাম মোটামুটিভাবে আমাদের রেজাল্টটি সঠিক রয়েছে। এবার আমরা মিটারের সাথে কনভার্ট করব, ফুট থেকে মিটারে কনভার্ট করব। এই জন্য একইভাবে আমরা কনভার্ট লিখব। তো প্রথমেই আমরা কি করব, এখানে আমরা দেব হচ্ছে সেল ভ্যালু, কোন সেল থেকে করব, এই সেল থেকে করব। তারপরে আমরা দিব হচ্ছে ফুট, তাহলে এখানে আমরা দিতে হবে এফটি, এফটি। এরপর আমরা দিব হচ্ছে মিটার। তো মিটারটা আমরা এখানে এম লিখলেই হবে, ডাবল কোটেশন। তো আমরা এখানে জাস্ট প্রেস করলাম, আমরা দেখতে পাচ্ছি তাহলে কনভার্ট হয়ে গেছে। তো এটি আমরা দেখলাম যে জেনারেলি এই কনভার্ট করলে কি করতে হয় সেটি আমরা দেখলাম। এখন আমরা একটা প্র্যাকটিক্যাল জাস্ট করে দেখব যে কিভাবে আমরা এটাকে আমাদের প্র্যাকটিক্যাল আমরা ইমপ্লিমেন্ট করব। তো আমরা এটি দুভাবে দেখাচ্ছি। প্রথমটি দেখাচ্ছি যদি আপনি কোনো একটা এককে একটা জিনিসের মেজার মেজারমেন্টটা নিয়ে থাকেন। সাপোজ আমরা একটা দৈর্ঘ্য এবং প্রস্থ, এটা আমরা প্রথমেই যদি মাপটা শুধু ইঞ্চিতে নিয়ে থাকি, সত্তর ইঞ্চিতে আমরা নিয়েছি, তো এটাকে আমরা ফুটে কনভার্ট করি। তাহলে একইভাবে আমরা কি করব, কনভার্ট কনভার্ট দিলাম, তাহলে এই সেল, এই সেল হচ্ছে ডাবল কোটেশন ইঞ্চ, এবং এটাকে আমরা কনভার্ট করব এফটিতে, তাহলে হয়ে গেল। এরপর আমরা আসি এটাতে, এটাকে ফুটে কনভার্ট করব, ইকুয়ালস কনভার্ট, তারপর এই সেল, তারপরে এটা রয়েছে ইঞ্চিতে, ইঞ্চ, এটাতে কনভার্ট করব এফটিতে, হয়ে গেল। এবার আমরা গুণ করে দেব, তাহলে এখানে আমরা এই সেল ইন্টু এই সেল, তাহলে আমাদের এখানে দুই ফুটকে আমরা এখানে গুণ করে ফেললাম। এবার আমরা দেখব আমরা যদি এই যে ইঞ্চি এবং ইঞ্চির মাপটা না নিয়ে আমরা যদি ভেঙে ভেঙে আমরা যদি মাপটা করে থাকি, যেমন ধরুন এই সত্তর ইঞ্চিটাকে আমরা, আমাদের এখানে যে সত্তর ইঞ্চি ছিল সেটাকে আমরা এবার ভেঙে লিখেছি পাঁচ ফিট দশ ইঞ্চি, অর্থাৎ পাঁচ বারো ষাট, আর দশ ইঞ্চি সত্তর ইঞ্চি, আর তিন ফুট হচ্ছে তিন বারো ছত্রিশ, আর ছয় এই হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, অর্থাৎ এটাকে আমরা ভেঙে ভেঙে লিখেছি। তো এরকম ভেঙে ভেঙে যদি থাকে তাহলে সেভাবে আমরা কিভাবে ক্যালকুলেশন করব? তো প্রথমে আমরা চলে যাচ্ছি এখানে, আমরা যেটি করব সেটা হচ্ছে আমরা ফুটে কনভার্ট করব, সেই জন্য আমরা প্রথমে এটি এটি লিখলাম, এটার সঙ্গে আমরা প্লাস করে দেব, অর্থাৎ এটির সঙ্গে আমরা অ্যাড করে দেব এই ইঞ্চটাকে। তাহলে এই ইঞ্চ ইঞ্চের এখানে আমরা লিখব হচ্ছে কনভার্ট, কনভার্ট করে আমরা দিব প্রথমে এই সেলটাকে, তারপর এখানে আমরা লিখব কি লিখব, আমরা এখানে লিখছি ইঞ্চ, ইঞ্চটাকে আমরা কনভার্ট করব কিসে, ফিটে। ওকে, তাহলে এখানে দেখুন আমাদের এই রেজাল্টটা কিন্তু চলে আসছে, এই রেজাল্টটা চলে আসছে। তাহলে একইভাবে আমরা এটাকে কপি করি, এখানে আমরা পেস্ট করি, তাহলে এখানে দেখুন এটা চলে এসছে। তাহলে এবার আমরা এখানে জাস্ট এখানে এটার সঙ্গে এটাকে আমরা গুণ করে দিলাম। তাহলে এভাবেই আসলে আমরা দেখুন একই রেজাল্ট চলে এসছে, এখানে একই রেজাল্ট চলে এসছে। আশা করি নিশ্চয়ই বিষয়টি খুবই সহজভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা একটি একক থেকে আরেকটি এককে কনভার্ট করতে পারি এবং এককগুলোর মধ্যে যদি ফ্র্যাকশন থাকে তাহলে সেটাকে আমরা একটা এককে নিয়ে এসে আমরা কিভাবে খুব সহজে আমরা ক্যালকুলেশন করতে পারি। টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে, এরকম আরও টিউটোরিয়াল যদি আপনারা দেখতে চান তাহলে প্লিজ পাশে থাকার জন্য আপনারা কমেন্ট এবং লাইক করে উৎসাহিত করুন। আর যদি এখনও আপনি চ্যানেলটি SUBSCRIBE না করে থাকেন, SUBSCRIBE করে পাশে থাকুন। আপনার সর্বাঙ্গীন সাফল্য কামনা করে এ পর্ব এখানে শেষ করছি। ভালো থাকবেন সবসময়।